আজ আমি দশম শ্রেণীর কষে দেখি বারোর অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে পনেরোর সি দাগ পর্যন্ত করিয়েছি, আজকে ষোলো দাগের থেকে করাবো তোমাদের এসএ কিউব টাইপ যে প্রশ্নগুলো আছে সেগুলো, ঠিক আছে। আর একটি কথা, আমি কিছুদিন তোমাদের বলেছি যে আমি খাতায় অঙ্ক করাবো, আমার একটু পায়ে অসুবিধা রয়েছে, ঠিক আছে, আমি ঠিক করে দাঁড়াতে পারছি না, এই জন্য আমি খাতায় অঙ্ক করাবো আর কিছুদিন। দেখো ষোলো দাগের এক দাগের অঙ্কটি বলেছে, একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। তাহলে দেখো, তাহলে এই একটি অর্ধগোলক, তাই তো, এই একটি অর্ধগোলক, ঠিক আছে, এরকম একটা ওই বাটি ভাবতে পারো, তোমাদের সবজির বাটিগুলো থাকে। তাহলে অর্ধগোলকের কি বলেছে? আয়তন। তাহলে অর্ধগোলকের আয়তনের সূত্র কি? Two by three pi r cube ঘন একক, তাই না? এবং বলেছে সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল অর্ধগোলকের এই সমগ্র তল বা এই যে বক্রতলে এই যে আমি ঢেউ খেলানো বেঁকানো বেঁকানো দিয়ে যে মার্ক করে বুঝাচ্ছি, তাহলে এটা হচ্ছে সমগ্র তল। ওকে, তাহলে এর সূত্র কি? থ্রি পাই আর স্কয়ার। এটা কিন্তু অর্ধগোলকের ক্ষেত্রে, সম্পূর্ণ গোলক যদি বলো তাহলে ফোর পাই আর স্কয়ার, আর এখানে four by three pi r cube হতো যদি কিনা গোলক বলতো। তাহলে এদের যে সাংখ্যমান অর্থাৎ এই দুটো সমান, তাহলে বলেছে যে আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান কি হবে। তাহলে দেখো নিরেট অর্ধগোলকের আয়তন সমান সমান কত? Two by three pi cube, তাই তো, two by three pi r cube ঘন একক। এবং নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র থ্রি পাই আর স্কয়ার, তাই না? তাহলে এবার দেখো আমরা কি করব প্রশ্নানুসারে। তাহলে এদের সাংখ্যমানটা সমান, যে গোলকের অর্ধগোলকের আয়তন এবং নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে two by three pi r cube সমান সমান three pi r square. Okay, তাহলে দেখো এবার আমরা সমাধান করব। তাহলে সমান সমানের ডান বাম দিকে সমজাতীয় রাশিগুলি কি হয়ে যায়? কেটে যায়। ওকে, কেন কেটে যায়? যদি আমি এখানে ধরো এক্স রয়েছে সমান সমান এক্স প্লাস থ্রি রয়েছে, তাহলে এই এক্স এর পাশে যখন ধরো টু এক্স রয়েছে, তাহলে এই টু এক্স এর পাশে যদি আমি এক্সটাকে নিয়ে আসি তাহলে এক্স এর আগে কি চিহ্ন রয়েছে? প্লাস, কিছু নেই মানে প্লাস, তাহলে এই সমান সমানের বাম দিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ বিয়োগ হয়ে যাবে। তাহলে একইভাবে পাই রয়েছে, তাহলে পায়ের পাশে এই যদি থ্রি পাই বা পাই নিয়ে আসি তাহলে কি যাবে? কেটে যাবে, পরস্পর মাইনাস হয়ে যাবে এবং একটা প্লাস বিপরীত চিহ্নযুক্ত পরস্পর কেটে যায়। তাহলে এই পাই এবং পাই কেটে গেল। এবার দেখো আর স্কোয়ার এখানে রয়েছে আর কিউব, তাহলে এখানে আর স্কোয়ার এখানে আর কিউব, তাহলে একটা আর পড়ে রইল। কেন পড়ে রইল? আর কিউব ছিল, দেখো আর কিউব ছিল, এই আর স্কোয়ারটা থ্রি পায়ের সঙ্গে গুণ আকারে রয়েছে, তাহলে আমি সমান সমানের বাম দিকে নিয়ে আসবো, আর কিউবের নিচে যদি বসে তাহলে কি হবে? আর স্কোয়ার, তাহলে আর কিউব ভাগ আর স্কোয়ার, তাহলে আর কিউব মাইনাস টু হবে। কেন মাইনাস টু হবে? সূচকের নিয়ম অনুযায়ী কি হয়, ভাগের বেলায় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে R to the power three minus two, তাহলে কি হবে? শুধু আর পড়ে রইলো, তিন থেকে দুই বাদ গেলে এক পাওয়ারে, তার মানে কি কিছু নেই পাওয়ারে মানে এক রয়েছে, তাহলে আর, এই জন্য কেটে দিলাম, এখানে আর লিখলাম। ওকে, বা দিয়ে দেখো লিখি, তাহলে আর সমান সমান আমরা লিখতে পারি থ্রি, থ্রি তো ছিল, থ্রি ইন্টু এই টু বাই থ্রি গুণ আকারে ছিল, তাহলে এই সমান সমান ডান দিকে নিয়ে যাচ্ছি, ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে কি হয়ে যাবে? উল্টে যাবে, তাহলে থ্রি বাই টু, থ্রিটা উপরে চলে যাবে, নিচে টু বসবে, বা আর সমান সমান, তাহলে দেখো কাটাকুটি কি যাচ্ছে? যাচ্ছে না, এই তিন আর তিন কিন্তু কেটে দিও না, উপরে উপরে এবং নিচে নিচে কাটাকুটি হয় না, উপর নিচে লব এবং হরে কাটাকুটি হয় এবং কোনাকুনি, ঠিক আছে? তাহলে কাটাকুটি হবে না, তাহলে তিন তিরিককে নয় গুণ করে দিলাম ভাগ দুই, বা আর সমান সমান নয়কে দুই দিয়ে ভাগ করলে কি হবে? Four point five. তাহলে এখানে অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ একক। অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ একক। তাহলে একক এখানে কিছু বলে দেয়নি, সংখ্যমান সমান বলেছিল, তাহলে এককের জায়গায় আমরা একক লিখলাম, বোঝা গেল না? অঙ্কটি নোট ডাউন করে নাও। আরেকটি কথা, তোমরা যখন এই ভিডিওটা দেখবে খাতা পেন নিয়ে বসবে অথবা স্ক্রিনশট করে নিও, পরে নোট ডাউন করে নেবে। খাতা পেন যদি থাকে তাহলে সঙ্গে সঙ্গে নোট ডাউন করবে ভিডিও পজ করে, নইলে স্ক্রিনশট করে নেবে। চলো এবার ষোলোর দুই দাগের অঙ্কটি করব। ষোলোর দুই দাগের অঙ্কটি বলেছে দেখো, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান। চোঙটির উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য উভয় বারো সেমি। গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। ঠিক আছে, ভালো অঙ্ক। তাহলে এখানে কি এসেছে? লম্ববৃত্তাকার চোঙ। তাহলে লম্ববৃত্তাকার চোঙ, এই যে এটা লম্ববৃত্তাকার চোঙ, ওকে। তাহলে চোঙের অঙ্ক ক্লাস নাইনে আমি সূত্র লিখছি, আমি করাচ্ছি, দেখো। নিরেট নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে নিরেট গোলক অর্থাৎ এই ধরো গোলক, এখানে কিন্তু অর্ধগোলক বলেনি, নিরেট গোলক। তাহলে বক্রতল মানে এই যে বাইরে এই যে তলটা, ঠিক আছে, এই যে এই তলটা বক্রতল বা সমগ্র তল বোঝায় এই তলটা, বোঝা গেল? তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ফোর পাই আর স্কয়ার। এখানে আমি এই আরটা বড় হাতের কেন লিখলাম দেখো, যখন চোঙেরও আমি বক্রতলের ক্ষেত্রফল লিখব তখন আর কি আসবে, আর লিখতে হবে, তখন একটা আমি ডিফারেন্সিয়েট করার জন্য আলাদা এটাকে বড় হাতের দিলাম, ওটাকে ছোট হাতের রাখবো, বা এটাকে ছোট হাতের দিতে পারো, ওটাকে বড় হাতের দিতে পারো। তাহলে ফোর পাই আর স্কয়ার বর্গ একক। নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে দেখো এই নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে টু পাই আর এইচ বর্গ একক, এবং বলেছে কি এই দুটো সমান, এবং চোঙটির উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য বারো সেমি। তাহলে চোঙটির উচ্চতা, চোঙটির উচ্চতা অর্থাৎ এইচ এর মানটা, এই যে এইচ, এটা কত? বারো সেমি। তাহলে এইচ সমান সমান বারো সেমি। আর বলেছে ব্যাসের দৈর্ঘ্য, তাহলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য দেখো বলেছে বারো সেমি, এটাও বারো সেমি। তাহলে ব্যাসের দৈর্ঘ্য যদি বারো সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ নিশ্চয়ই অর্ধেক হয়, তাহলে এই চোঙ, তাহলে এখান থেকে এটাকে বলে ব্যাসার্ধ, আর সম্পূর্ণটা হলো ব্যাস। ধরো আমি নাম দিলাম বোঝানোর জন্য পি কিউ, এখানে ও, তাহলে এই পি ও অর্ধেকটা এটাকে বলে ব্যাসার্ধ, এবং পি থেকে কিউ পর্যন্ত সম্পূর্ণটা ব্যাস। তাহলে সম্পূর্ণটার মান দিয়েছে বারো সেমি, তাহলে ব্যাসার্ধ অর্ধেক হয় সবসময় কার? ব্যাসের। তাহলে ব্যাসার্ধ আর সমান সমান বারো ভাগ দুই অর্থাৎ ছয় সেমি।
বোঝা গেল এই পর্যন্ত? এবার এটা কি বলেছে? সমান। অতএব প্রশ্নানুসারে আমরা সমাধান করব। তাহলে সূত্রটা সমান, তাহলে ফোর পাই বড় আর স্কোয়ার সমান সমান two pi r h. Okay, তাহলে দেখো প্রথমে একটু কাটাকুটি করে ছোট করে নিই। তাহলে পাই আর পাই কেটে গেল টু এবং দুই দুকোনি চার, তাহলে আর স্কোয়ার ইকুয়ালস টু, তাহলে এখানে আর অর্থাৎ ব্যাসার্ধের মান কত? ছয় সেমি ইন্টু উচ্চতা কত? বারো সেমি, তাই তো? তাহলে উচ্চতা কত? বারো সেমি। এবং এই দেখো এই দুইটা কি ছিল গুণ আকারে, তাহলে ভাগ হলো। ওকে, বা আর স্কোয়ার ইকুয়ালস টু, তাহলে কাটাকুটি যদি করি দুই একে দুই, তিন দুকোনি ছয়। ওকে, তাহলে তিন বারো কত হলো? ছত্রিশ। বোঝা যাচ্ছে? তাহলে এই ছয় আর এর মান বসালাম ছয় সেমি, এইচ মানে কত? উচ্চতা বারো সেমি বলে দিয়েছিল আমাদের। এই দুইটা আর স্কোয়ারের সঙ্গে গুণ আকারে ছিল, তাহলে সমান সমানে ডান দিকে গেল, তাহলে ভাগ হয়ে গেল, ঠিক আছে? তাহলে বা এই স্কোয়ারটা তুললে কি হবে? রুট ওভার, রুট ওভার ছত্রিশ, অর্থাৎ ছত্রিশের বর্গমূল কত হবে? ছয়, তাই না? ছয় গুণ ছয়, তাহলে দুটো ছয় থেকে একটা ছয় বেরিয়ে এলো, বোঝা গেল? তাহলে আমাদের এখানে চাইছে যে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। তাহলে দেখো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা ধরেছিলাম ফোর পাই আর স্কোয়ার, বড় আর, তাহলে এখানে বড় আর পেয়েছে, তাহলে এই বড় আরটা ডিনোট করছিল কি? ব্যাসার্ধকে। তাহলে এখানে অতএব আমরা উত্তর লিখব নিরেট গোলকটির ব্যাসার্ধ বড় আর সমান সমান ছয় সেমি। তাহলে এককটা কি? সেমি। বারো সেমি এখানে উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছিল, তার জন্য আমরা সেমি এককটা লিখলাম। বোঝা গেল? দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে, এই যে ষোলো দুই দাগ। এবার দেখো ষোলোর তিন দাগের অঙ্কটি কি বলেছে? একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। কি বলেছে? নিরেট এবং অর্ধগোলক, খেয়াল করবে, এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত তা লিখি। দেখো তাহলে নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান। তাহলে দেখো নিরেট অর্ধগোলক, তাহলে নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? থ্রি পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে লিখে দেব আর সমান সমান ব্যাসার্ধ। বড় আর কেন লিখলাম বলছি দেখো এখন। এবং আর একটা বলেছে নিরেট গোলকের, এটা কিন্তু অর্ধগোলক নয়, তাহলে নিরেট গোলকের সমগ্র তলের বা বক্রতল একই, ঠিক আছে। তাহলে বক্রতলে লিখে দিই, বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এই গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, বা সমগ্র তলের ক্ষেত্রফলের ফোর পাই আর স্কোয়ার। তাহলে এখানেও যেহেতু আর, তার জন্য এটাকে প্রথমটাকে এই অর্ধগোলক বা নিরেট অর্ধগোলক যখন লিখছিলাম তখন এটাকে বড় আর বা ক্যাপিটাল আরটা আমি ধরে নিয়েছি, এবং এই গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা স্মল আর স্মল আরই রয়েছে। ওকে, তাহলে বলেছে নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান, তাহলে সমান করে দেবো থ্রি পাই, প্রশ্নানুসারে লিখতে পারি, প্রশ্নানুসারে থ্রি পাই আর স্কোয়ার সমান সমান ফোর পাই আর স্কোয়ার। এবার দেখো আমরা কাটাকুটি করব, তাহলে পাই এবং পাই কেটে গেল, আর কি কিছু কাটাকুটি যাবে? যাবে না। তাহলে বা দিয়ে এই বড় আর স্কোয়ার ভাগ স্মল আর স্কোয়ার, তাহলে গুণ আকারে রয়েছে যেহেতু এই ফোরের ফোর পাই আর স্কোয়ারটা, এই আর স্কোয়ারটা ফোর পাইয়ের সঙ্গে গুণ আকারে ছিল, তাই আমি সমান সমানের দেখো সমান সমানের ডান বাম দিকে যেদিকে নিয়ে যাও না কেন স্থান পরিবর্তন করালে সমান সমানের ডান বাম দিকে চিহ্ন পাল্টে যায়, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, মনে রাখবে। তাহলে আর আর স্কোয়ারটা গুণ আকারে ছিল তাই ভাগ আকার, ভাগ মানে কি নিচে বসলো, সমান সমান ফোর ছিল ফোর এবং এই আর স্কোয়ার বড় আর স্কোয়ারের সঙ্গে থ্রি ছিল থ্রি নিয়ে এলাম নিচেই, গুণ আকারে ছিল তাই ভাগ লিখলাম। এবার দেখো R by small R, capital R by small R সমান সমান, দেখো স্কোয়ারটা ছিল স্কোয়ার তুলে দিয়েছি, তাহলে স্কোয়ার তুলে দিলে কি হয়, সমান সমান ডান দিকে স্কোয়ার তুলে দিলে ডান দিকে রুট ওভার আসে। ওকে, এটাকে বলে কি রুট ওভার, বা তাহলে capital R by small R সমান সমান, তাহলে চারের বর্গমূল কত দুই, এবং তিনের বর্গমূল কি হয়, তিনকে ভাঙাতে পারবো পারবো না, তাহলে রুট তিন করতে রুট তিন থাকলো। অতএব অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত সমান সমান তাহলে কি, প্রথমটা এই ক্যাপিটাল আরটা হচ্ছে তোমাদের নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের এই ব্যাসার্ধকে রিপ্রেজেন্ট করছে বা ডিনোট করছে, তাই না? তাহলে লিখবো টু is to three, কোনো একক লিখবো না, ওকে, যেহেতু অনুপাতের কোনো একক হয় না। নাও অঙ্কটি নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। এবার চার দাগের অঙ্কটি করব, ষোলোর চার দাগের অঙ্কটি। দেখো অঙ্কটি পড়ছি। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান কত তা লিখি। পায়ের মান না বসিয়ে, তাহলে পায়ের মান কত? বাইশ বাই সাত, এটা বসাতে বারণ করেছে। তাহলে দেখো, তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি দিয়েছে? এস। তাহলে নিরেট অর্ধ সরি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস, তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ফোর পাই আর স্কোয়ার, তাই না? তাহলে এস এর মানটা, এই সূত্রটা আমরা লিখলাম। এইবার দেখো নিরেট গোলকের আয়তন, আয়তন অর্থাৎ ভি। তাহলে ভি মানে কি? ভি দিয়ে কেন করা হয় জানো? ভি মানে ভলিউম, ভি ডিনোট করে ভলিউমকে, ভলিউম মানে আয়তন, আর এস মানে সারফেস বা সারফেস এরিয়া। তাহলে ভি সমান সমান কত? তাহলে আয়তনের সূত্র কি? Four by three pi r cube, ঠিক আছে? এটা কি ক্ষেত্রফল, তাহলে বর্গ একক আর আয়তনে ঘন কথাটি আসে, ঘন একক। অতএব তাহলে এস কিউব বাই ভি স্কোয়ারের মানটা আমাদের বের করতে বলেছে। তাহলে মান বসাই, এস কিউব অর্থাৎ এস এর মান কত? ফোর পাই আর স্কোয়ার, এবং এই এস এর মাথায় কিউব ছিল, সেই কিউবটা আমরা বসিয়ে দিলাম ব্র্যাকেটের বাইরে, এবং ভি এর মান কত? আয়তন four by three pi r cube তার স্কোয়ার। এই ভি এর মাথায় স্কোয়ার ছিল, সেই স্কোয়ারটা বসলো। ওকে, দেখো সমান সমান, ভালো করে লক্ষ্য করবে কিন্তু সমাধানটা। এই ব্র্যাকেটের বাইরে কিউবটা রয়েছে, এই কিউবটা চারও পাবে, পাইও পাবে এবং আর স্কোয়ারও পাবে। এই ব্র্যাকেটের বাইরে থাকা মানে সবাই পাবে, ব্র্যাকেটের মধ্যে যে যে রাশিগুলো বা যে যে মানগুলো রয়েছে সে তারা প্রত্যেকে পাবে। তাহলে চারের কিউব কত হয়? চৌষট্টি, ঠিক আছে, চারকে তিনবার গুণ করলে চৌষট্টি। এইবার পাই কিউব, এই কিউবটা পেলো পাই কিউব, আর স্কোয়ার, তাহলে এই যে এইভাবে থাকা এই আর স্কোয়ার এবং এই তিন গুণ হবে, তিন দুগুণই ছয়, তাহলে R to the power six, okay, ভাগ এই সমানটা এইভাবে দেবো। এবার ফোর বাই থ্রি স্কোয়ার রয়েছে কিন্তু ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা, তাহলে স্কোয়ার পাবে, এই চারও পাবে, তিনও পাবে, পাইও পাবে, আর কিউবও পাবে। তাহলে চারের স্কোয়ার কত? ষোলো, চারি চারি ষোলো, তিনের স্কোয়ার নয়, পাই স্কোয়ার করতে pi square R to the power six, তিন দুগুণই ছয়। তাহলে দেখো সমাধান করি, পাই কিউব পাই স্কোয়ার, তাহলে পাই স্কোয়ার এবং একটা পাই কিউব রয়েছে, তাহলে এখানে একটা পাই পড়ে রইল, R to the power six R to the power six কেটে গেল, তাহলে ভাগের বেলায় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে pi cube to the power minus two হতো, থ্রি মাইনাস টু, তাহলে একটা পাই পড়ে রইলো। এবার দেখো কি কি রয়েছে, চৌষট্টি, ঠিক আছে, গুণ, এবার এখানে ষোলো বাই নয় ছিল, তাহলে নয় বাই ষোলো হয়ে যাবে এবং একটা পাই ছিল পড়ে, লিখলাম, বোঝা গেল। তাহলে এইবার দেখো, তাহলে চারে ঘরে নামটা দিয়ে কাটাকুটি করলে চারি চারি ষোলো এবং কত হবে, আচ্ছা একবারে ষোলো দিয়ে ষোলো একে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাই তো? তাহলে কি পড়ে রইল, আমরা এখানে লিখছি লাইনে, একই লাইনে চার নং ছত্রিশ পাই, থার্টি সিক্স পাই, এটাই তোমাদের অ্যান্সার। বোঝা গেল সমাধানটা? আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো কিউব ছিল, কিউব সবাই পেলো, তাহলে কি হলো সমাধান করে চৌষট্টি pi cube R to the power six ভাগ ষোলো বাই নয় pi square R to the power six, তাহলে আর টু the power six এবং R to the power six কেটে গেল, ভাগে বেলায় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, তাহলে আর কিছুই রইলো না আর, এবং পাই স্কোয়ার পাই কিউব, তাহলে three to the power minus two হবে, তাহলে একটা পাই পড়ে রইলো এবং এই চৌষট্টি ছিল এবং ভাগটা যখন গুণ আকারে লিখছি তাহলে উল্টে যায়, তোমরা জানো নয় বাই ষোলো, তাহলে এবার কাটাকুটি করলাম, ষোলো একে ষোলো, চার ষোলো চৌষট্টি, আর পাই করতে পাই, তাহলে চার নং ছত্রিশ পাই করতে পাই, এটাই তোমাদের অ্যান্সার। আমি উত্তর লিখলাম না, তোমরা এই এটাই হচ্ছে কি S cube by V cube V স্কোয়ারের মান, ঠিক আছে। এবার পাঁচ দাগের অঙ্কটি করব। দেখো পাঁচ দাগের অঙ্কটি, আচ্ছা পাঁচ দাগের অঙ্কটি করার আগে বলছি এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় তোমাদের আসার মতন, ঠিক আছে, স্টার চিহ্ন দিয়ে রাখবে, মাধ্যমিক পরীক্ষায় কিন্তু খুব ভালো অঙ্ক। তাহলে দেখো বলেছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা লিখি। বক্রতলের ক্ষেত্রফল মানে কি ফোর পাই আর স্কোয়ার, তাই তো, বক্রতল বা সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে দেখো অঙ্কটি করি। তাহলে গোলকটি এই যে একটা গোলক, এই গোলকের ব্যাসার্ধ কত জানি না, আর, তাহলে আমরা এখানে ধরে নেব গোলকের ব্যাসার্ধ আর, আর বক্রতলের ক্ষেত্রফল কত, সূত্র ফোর পাই আর স্কয়ার, তাই তো? ওকে, তাহলে দেখো ধরি গোলকের ব্যাসার্ধ আর একক হলে বক্রতলের ক্ষেত্রফল হবে ফোর পাই আর স্কয়ার বর্গ একক, ঠিক আছে? তাহলে গোলকের ব্যাসার্ধ কত যায় না, ছোট আর ধরে নিলাম, তাহলে ব্যাসার্ধ আর একক হলে বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কয়ার, এটা তো সূত্র। এবার বলেছে যে এই ব্যাসার্ধটা ছিল তো আর, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে দেখো ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে কত হবে, তাহলে দেখো আর এর, তাহলে আগে তো ছিল আর, ধরো আগে কোনো জিনিসের দাম পঁচিশ টাকা ছিল, ভালো করে বুঝবে, পঁচিশ টাকা ছিল, এই পঁচিশ টাকার উপরে এই জিনিসের দাম এখন কি বৃদ্ধি পেয়ে হয়ে গেছে ফিফটি পার্সেন্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ফিফটি মানে কত, অর্ধেক, তাহলে পঁচিশের অর্ধেক বৃদ্ধি পেয়েছে, তাহলে এখন দাম কত হবে, তাহলে এখন দাম হবে পঁচিশ প্লাস ফিফটি পার্সেন্ট বের করে যেটা হবে, তাহলে ওয়ান বাই টু ফিফটি পার্সেন্টের ফ্র্যাকশন হয়, ঠিক আছে, তাহলে এটা যোগ হবে। তাহলে দেখো আর এর ফিফটি পার্সেন্ট কত হবে, তাহলে আর এর ফিফটি পার্সেন্ট সমান সমান, তাহলে আর কি করব, আর লিখলাম গুণ দেব, এবং বলেছে ফিফটি পার্সেন্ট, ফিফটিটা উপরে রাখবো লবে এবং এই পার্সেন্টটা তুলে দিয়ে আমরা ওয়ান হান্ড্রেড হরে বসিয়ে দেবো, বোঝা গেল? এবার দেখো কাটাকুটি করি, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুকোনি একশো, সমান সমান কি হলো আর বাই টু। তাহলে ফিফটি পার্সেন্ট আর এর বের করলাম কত, আর বাই টু, তাহলে লিখবো অতএব তাহলে ব্যাসার্ধ আর ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে নতুন ব্যাসার্ধ হলো, ঠিক আছে, তাহলে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে নতুন ব্যাসার্ধ সমান সমান বা নতুন ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে, আগে আর ছিল, পূর্বে কত ব্যাসার্ধের দৈর্ঘ্য আর ছিল, তাহলে এর সঙ্গে ফিফটি পার্সেন্ট যখন বৃদ্ধি করা হচ্ছে তাহলে কত হলো, আর বাই টু, তাহলে আর বাই টু যোগ হলো, সমান সমান কত হবে? থ্রি আর বাই টু। ঠিক আছে, সমাধান করে কিভাবে করতে হয় এগুলো, এই টু আর এর সঙ্গে এটাকে গুণ করতে হয়, টু আর প্লাস আর, তাহলে থ্রি আর, ঠিক আছে, two R plus three R একটা আর, তাহলে থ্রি আর হলো বাই টু করতে টু, তাহলে নতুন ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে থ্রি আর বাই টু একক। এবার দেখো থ্রি আর বাই টু, তাহলে এটা তো নতুন ব্যাসার্ধ, যখন বৃদ্ধি পেল ফিফটি পার্সেন্ট ব্যাসার্ধ বৃদ্ধি পেয়ে নতুন ব্যাসার্ধ এটা হলো, তাহলে নতুন সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে বা বক্রতলের ক্ষেত্রফল, তাহলে লিখবো থ্রি আর বাই টু একক ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান সমান, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? ফোর পাই আর স্কোয়ার, তাহলে আর এর জায়গায় আমরা কোন মানটি লিখবো? এই থ্রি আর বাই টু, কিন্তু এটা বৃদ্ধি পেয়ে হয়েছে, তাহলে থ্রি আর বাই টু তার স্কোয়ার বর্গ একক সমান সমান, তাহলে কি হবে? দেখো ফোর পাই, তাহলে এই স্কোয়ারটা তিনও পাবে, তাহলে তিনের স্কোয়ার নয় এবং আর স্কোয়ার ভাগ দুইয়ের স্কোয়ার কত? চার, তাহলে এই চার আর চার কেটে গেল, তাহলে কি রইলো? Nine pi r square, nine pi r square. ঠিক আছে, এই চার আর চার কেটে গেল, পড়ে রইলো নাইন পাই আর স্কোয়ার লিখলাম। এবার দেখো ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে সমান সমান ক্ষেত্রফল বৃদ্ধি, তাহলে ক্ষেত্রফল হলো কত? Nine pi r square. Okay, এবং আগে কত ছিল ক্ষেত্রফল? Four pi r square. Okay, তাহলে ফোর পাই আর স্কোয়ার বিয়োগ করে দেবো, তাহলে সমান সমান ফাইভ পাই আর স্কোয়ার ক্ষেত্রফল বৃদ্ধি পেল। এবার শতকরা বৃদ্ধি জিজ্ঞাসা করেছে, অতএব ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে সমান সমান, শতকরা মানে কি একশোর মধ্যে, ঠিক আছে, শতকরা মানে একশোর মধ্যে। তাহলে দেখো এবার কি কোনটা লিখবো, ভালো করে কিন্তু লক্ষ্য করবে, লম্বা দাগ দেব। এইবার আগে কত ছিল ক্ষেত্রফল? ফোর পাই আর স্কোয়ার। তাহলে আগে ছিল ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, বৃদ্ধি পেয়েছে কত? ফাইভ পাই আর স্কোয়ার, তাই না? ধরো কোনো জিনিসের মূল্য ছিল আগে পঁচিশ টাকা, বৃদ্ধি পেয়েছে পাঁচ টাকা, দামটা কত? বৃদ্ধি পেয়েছে পাঁচ টাকা। তাহলে কতর উপরে পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে? পঁচিশ টাকার উপরে। তাহলে আগে যেটা ছিল সেই দামটা নিচে লিখলাম, অর্থাৎ আগে যে ক্ষেত্রফলটা ছিল সেটা লিখলাম হরে ফোর পাই আর স্কোয়ার, বৃদ্ধি পেয়ে হলো কত? তিরিশ, পঁচিশ আর পাঁচ তিরিশ, তাই না? তাহলে বৃদ্ধি পেয়ে কত হলো? পঁচিশ ছিল আগে, এটা বৃদ্ধি পেয়ে হলো পাঁচ, তাহলে বিয়োগ করলাম ফাইভ পাই আর স্কোয়ার এবং গুণ দেবো, যেহেতু শতকরা বলেছে তাহলে একশো দিয়ে গুণ, ঠিক আছে? এবার দেখো কাটাকুটি করবো, পাই আর পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, চার একে চার, চার পঁচিশ সং একশো, কত হলো? পঁচিশ গুণ পাঁচ একশো পঁচিশ। তাহলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেয়েছে কত? একশো পঁচিশ পার্সেন্ট। যেহেতু শতকরাটা লিখেছি এখানে আর পার্সেন্ট লিখলাম না, বুঝা গেল?